জাযাকুমুল্লাহ খায়ের। এবার প্রশ্ন করেন।
আমার প্রশ্ন হচ্ছে তিনটা। এক নম্বর হচ্ছে হাত বাঁধবো তো নিয়মটা কি সালাতের ভিতরে হাত বাঁধার নিয়ম।
জি, হাত বাঁধার নিয়ম।
দ্বিতীয়টা হচ্ছে যে দুই সিজদার মাঝখানে একটা দোয়া আছে, এই দোয়া ব্যতীত সালাত হবে কি না। আর তিন নাম্বার হচ্ছে যে সালাম ফিরানোর শেষে প্রথম শব্দটা আমরা কি বলবো প্রকৃত?
আচ্ছা, আশা করি আমরা সবাই শুনেছি ভাইজানের তিনটা প্রশ্ন। হাত বাঁধার প্রশ্ন বলেছেন, হাতটা আমরা কোথায় রাখবো? তো হাত বাঁধার বিষয়ে একখানা হাদিস হয় সহিহ বুখারীতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডান হাত বাম হাতের উপর রাখতেন। তো হাত জেরা ব্যবহার করে, জেরা বলতে আপনার এখান থেকে এটাকে এখান থেকে বোঝানো হয় পুরা হাতকে জেরা বলা হয়। তো এক গজ হাত আর এক গজ হাতের উপর রাখতেন। তো আপনি যদি এভাবে রাখেন তাহলে হাতের অবস্থানটা যদি দেখেন কোনো ক্রমে নাভির নিচে যাবে না, যাবে?
না স্যার।
অনেক কষ্ট করে আপনি অনেকখানি ইয়ে করবেন, নয় দেবেন, তারপরে কোনো রকম যাবে, তাও নাভির উপরে কোনো সময় যাবে না। এই জন্য আল্লামা নাসির আলবানী বলছেন যে বুকে হাত বাঁধা বা বুকের পাশাপাশি হাত বাঁধা হাদিসটা সহিহ বুখারীতে আছে ইন the তাআম্মুল, তবে চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে। তো এই এটা হলো বুখারী হাদিস, তবে এটা অস্পষ্ট, এই জন্যে ওনারা বলেন যে এটা খাস একটা দলিল দেন।
জি
তো খাস দলিলটা সহিহ না খোজাইমাতে এবং এই সুনান আবু দাউদে এসেছে, এবং এই হাদিসটার সনদ নিয়ে কিছু ইখতিলাফ থাকলেও শেখ আলবানী গবেষণা করে বিভিন্ন সনদ বিচারে তিনি বলেন যে এই হাদিসটা বিশুদ্ধ। তার মানে একটা তো অস্পষ্ট আছে বুখারীর, আর এটা সহযোগী হাদিস হিসেবে উনি এটাকে সহিহ বলেছেন।
জি
এরপরও অন্যান্য ওলামায়ে কেরাম যারা হানাফি মাযহাবের আছেন তারা মনে করেন যে না, ওই হাদিসটা জয়ীফ, জয়ীফ বলার চেষ্টা করেন, কিন্তু তারা যে হাদিসটা আমল করে সেটা আরও জয়ীফ।
জি
মানে নাভির নিচে হাত বাঁধা হাদিসটা আবু দাউদ বর্ণনা করে নিজেই বলছে যে এগুলো সবই জয়ীফ, কিন্তু বুকের ওপর হাত বাঁধা হাদিসটাকে উনি জয়ীফ বলেন ইমাম আবু দাউদ, মানে চুপ থেকেছে। আর তার নীতি ছিল যে কোনো সহি যে কোনো হাদিসে উনি যদি নীরবতা পালন করেন এর মানে মৌন সমর্থন দিয়েছে হাদিসটা আমলযোগ্য, মানে অন্তত হাসান পর্যায়ের হাদিস, মানে এক প্রকার সহি হাদিস। তো যদি আমরা অ্যানালাইজ করি যে উভয়ের ভিতরে হাতটা বুকের ভিতরে বাঁধার হাদিসটা বেশি শক্তিশালী নাকি নাভির নিচে, তো এই মর্মে যদি আমরা ভালোভাবে বিচার করি তো নাভির নিচের তুলনায় বুকের উপরে বুকের আশপাশে হাত বাঁধার হাদিসটা তুলনামূলক সহি। আর বললামই তো সহিহ বুখারীর হাদিসটা অনেকটাই এদিকে সাপোর্ট করে, এটাকে সাপোর্ট করে। কারণ আপনি এক গজ হাত এই হাতকে আর এক হাতের উপরে যদি রাখেন তো কোথায় যাবেন? আপনি কোনো ক্রমেই নাভির নিচে নিতে পারবেন না।
তো যা হোক, এরপর আমরা বলবো এটা মাসালা, এটা ফারঈ মাসালা, এটা আবার শাখাগত মাসালা। এর কারণে কেউ কাফেরও হবে না, মুশরিকও হবে না। এটা আমলের শুদ্ধতা অশুদ্ধতা নিয়ে এইরকম একটা বিষয় থাকলো এই আর কি। আর আমাদের দেশে বিশেষ করে মহিলারা বুকের উপর হাত বাঁধে আর পুরুষরা নাভি নিচে। তো এটা কোনো দলিল দ্বারা প্রমাণিত নয়, মানে বিশুদ্ধ দলিল। দলিল মানে কি? খাঁটি দলিল, অথেন্টিক সোর্স দ্বারা প্রমাণিত নয়। এমনি যুক্তি বলা হয় মহিলারা পর্দার জায়গা, পর্দার জায়গা, এই জন্য পর্দা ওখানে করবে, কারণ ওখানে তাদের একটা লোভনীয় জিনিস থাকে, এই জন্য পর্দা করে। এটা যুক্তি হলো? এটা কোনো যুক্তি নাই। তারপরে পুরুষরা কেন বাঁধবে, এটার যুক্তি কি? এটার যুক্তি তারা বলার চেষ্টা করে যে এটা সব থেকে সহি, সব থেকে কেমন সহি হবে? ইমাম নববী বলছেন যে এটা সমস্ত মুহাদ্দিসের নিকটে হাদিসে সহি, নাভি নিচে হাত বাঁধা হাদিসে সহি। ইমাম নববী একজন বড় মুহাদ্দিস বলছেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে বলবো যে আপনি বুকের উপর বাঁধার চেষ্টা করবেন, মহিলা পুরুষ সবাই বুকের উপর বাঁধবে, এটা সব থেকে উত্তম আমল হবে, মোস্তাহাব হলো। তাছাড়া নামাজ সবার হয়ে যায়। এমনকি মাসলা হিসেবে বলা যায় যে মালিকি মাযহাবে ওরা হাতটাই বাঁধে না, ওরা হলে হাত ছেড়ে দেয়। আমরা কি বলবো ওদের নামাজ বাতিল? না, বলা যাবে না। কারণ এটা মাসালা, শাখাগত মাসালা। তা আশা করি নামাজ সবারই হয়ে যাবে, কারো একটু ভালো হয়ে হলো আরও বেশি ভালো হলো, কারো একটু কম হলো, এই আর কি। আচ্ছা, আর একটা প্রশ্ন কী ছিল?
দুই সিজদার মাঝখানে যে দোয়াটা,
দুই সেজদার মাঝে যে দোয়া রয়েছে অনেকেই কিন্তু জানে না, আমাদের বিশেষ করে হানাফি মাযহাবের ভাইয়েরা অনেকেই জানে না যেখানে দোয়া পড়তে হয়, পাবলিক বিশেষ করে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রকম দোয়া পড়তেন, একটা রব্বিক ফেললি রব্বিক ফেললি, এইভাবে পড়বে যতক্ষণ ইমাম আর এক সেজদায় না যাবে ততক্ষণ সে রব্বিক ফেললি রব্বিক ফেললি রব্বিক ফেললি বলতে থাকবে। এটা একটা দোয়া। আর একটা দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়াজবুরনি ওয়ারফানি। কোনো কোনো হাদিসে চারটা, কোনো কোনো হাদিসে পাঁচটা। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন যে সবগুলি যদি মেলানো হয় তাহলে সাতটা হবে মোট, মানে সাতটা দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায়, সাতটা জিনিস চেয়ে দোয়া করেছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়াজবুরনি ওয়ারফানি। মোটামুটি আমিও চেষ্টা করি এই সাতটা জিনিস চাওয়ার পরে, অর্থাৎ এই দোয়া করার পরে আর সেজদা যায়। তো এটা এই দোয়া করাটা সুন্নাহ, কেউ কেউ ওয়াজিব বলার চেষ্টা করেছেন, তবে এটা সুন্নাহ। আর এতক্ষণ পরিমাণ বসে থাকাটা, মানে একসাথে থেকে ওঠার পর এতক্ষণ পরিমাণ বসে থাকবেন যে জিকির আজকার এগুলো করার সময় থাকতে হয়, থাকে যেন, এই এতটুকু ওয়াজিব। অর্থাৎ আপনার এই অবস্থা একটু রেস্ট না, মানে একসাথে থেকে উঠেই আবার সাথে যাবেন এটা সঠিক না, বরং আপনি একটু রেস্ট করবেন, এই জিকিরগুলি পড়ার মতো সময় আপনি একটু রেস্ট করবেন বা সময় দিবেন। তো এইভাবে আপনি এটাকে বলে তাদিল আরকান, মানে রুকন আরকানগুলিকে, সালাতের রুকনগুলিকে ধীর স্থিরভাবে সুন্দরভাবে আদায় করা, হাড্ডা বাড্ডা করে না আদায় করা। অনেক এমন আছে ষাট বছর বয়স কিন্তু নামাজ পড়তে যায় না, রুকু থেকে উঠতে না উঠতে পিঠটা সোজাই করেনি চলে গেছে সেজদায়। তো এইভাবে হাজারো অক্ত নামাজ পড়লো, এই নামাজ কিন্তু বাতিল, এই নামাজ গ্রহণযোগ্য হবে না। সহিহ বুখারী এখানে হাদিস থেকে প্রমাণ। রাসূল এক ব্যক্তিকে নামাজ পড়তে দেখেছে এভাবে, এক কথায় রুকু সেজদা তার ঠিক ছিল না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দিয়ে বলেন যে যাও, এর যে ফাসাল্লে ফাইনাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি কিন্তু নামাজ পড়োনি। মানে ওই নামাজ পড়ার নামাজকে নামাজই বলেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে একাধিকবার দুই তিনবার উনি যখন এইভাবে ওই ফিরে আসেন এবং রাসূল সালাম দেন এবং রাসূল এইভাবে বলতে থাকেন যে যাও নামাজ পড়ো, এর যে ফাসাল্লে ফাইনাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও নামাজ পড়ো, নামাজ কিন্তু তুমি পড়োনি। তখন উনি শেষে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি এর থেকে আর ভালো করে নামাজ পড়া যায় না, আপনি আমাকে শিখিয়ে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিয়েছিলেন আর বলেছিলেন এভাবে তুমি অজু করে কেবলামুখী হবে, তকবীর পাঠ করবে, ওয়া কাব্বির বলেছেন, নামাজ আনুসাল্লিয়া কিন্তু বলেননি তাকে, তকবীর দিয়ে তুমি নামাজে দাঁড়াবে। এরা বলেছে তোমার সহজ সাধ্য যা হয় কোরআন থেকে পড়ো, মানে সূরা ফাতিহা অন্যান্য যা কিছু সহজে পড়ো। এরপরে বলছেন তুমি রুকুতে যাবে, রুকুতে ধীর সুস্থিরভাবে থাকবে, ধীর স্থিরভাবে থাকবে। রুকু থেকে ওঠার পরে ওখানে স্থিরতা অবলম্বন হয়, মানে তাড়াতাড়ি করবে না, মানে সোজা হয়ে দাঁড়াবে। এরপরে তুমি সেজদা যাবে, সেজদায় তাড়াহুড়া করবে না, সেজদায় উঠে সেখানে তুমি তাড়াহুড়া করবে না, মানে ওই মুরগির ঠোকর মারার মতো করবে না। কি করতে হবে? ধীর স্থিরতা অবলম্বন করতে হবে। তারপরে আর সেজদা যেতে হবে। আর ওই দুই সেজদার মাঝে দোয়া তো বললাম, এটার উপর আমল করা মোস্তাহাব। তো তাহলে আমরা বুঝতে পেরেছি যে এই দুই সেজদার মাঝের দোয়াটা ওয়াজেব ফরজ নয়, যদিও কেউ কেউ বলেছেন, তবে অধিকাংশ ওলামা কেরাম মোস্তাহাব বলেন, সুন্নাহ বলে থাকে। তবে ওয়াজেব কোনটা? আপনি একটু রেস্ট নেবেন দুই সেজদার মাঝে, মানে সেজদা দেওয়ার সাথে সাথে আটটা সেজদা দেবেন এরকম নয়। তাহলে আশা করি আমি বুঝতে পেরেছি। তো এই দোয়াটা আপনার আপনার আমল করার চেষ্টা করুন, অর্থাৎ রব্বেক ফেললি রব্বেক ফেললি, ছোট দোয়া। আর আরেকটা আছে, ওটা তো লম্বা, আবু দাউদ তিরমিজির হাদিস, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো করতেন। এবং হাফেজ ইবনে হাজার বলছেন সাতটা কলেমা হয়, মানে দোয়ার ভেতরে সাতটা জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন, মানে বিভিন্ন বর্ণনাগুলো উনি জড়ো করে বলেছেন।
জি,
তো যদি কেউ জড়ো করে বলতে পারে আলহামদুলিল্লাহ আরও ভালো।
আর
তাই ওটা আমি বলেছি, আপনারা শুনেছেন। আর একটা প্রশ্ন ছিল এই সালাম ফেরানোর পরে।
সালাম ফেরানোর শেষে।
আচ্ছা।